আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আমি একটা ক্যালসিয়াম সম্পর্কে আলোচনা করব। ক্যালসিয়ামটার নাম রেনাক্যাল পি সাসপেনশন, যেটা দীর্ঘদিন ধরে RENATA কোম্পানি বাংলাদেশের বাজারে বিক্রয় করছে। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টসে জানাবেন। রেনাক্যাল পি সাসপেনশনটিতে calcium, phosphorus, magnesium, vitamin D থ্রিও পাওয়া যায়, একই সাথে পিএইচেরও ব্যালেন্স করে থাকে। রেনাক্যাল পি সাসপেনশন RENATA কোম্পানি দীর্ঘদিন ধরে বাংলাদেশের বাজারে বিক্রয় করছে। প্রথমে জেনে নেই রেনাক্যাল পি সলিউশনের মূল উপাদানগুলো কি কি, অর্থাৎ কোন কোন উপাদানগুলো পেয়ে যাবেন আপনি রেনাক্যাল পিতে। এতে আছে ক্যালসিয়াম চারশো আশি দশমিক চল্লিশ মিলিগ্রাম, ফসফরাস একশো সাতষট্টি দশমিক সাত শূন্য মিলিগ্রাম, কোবাল্ট আছে পঁচিশ মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ আছে দশ মিলিগ্রাম, কপার আছে দুই মিলিগ্রাম, ভিটামিন এ আছে আশি আইইউ, ভিটামিন ডি থ্রি আছে ষোলোশো, ভিটামিন ই আছে একশো মিলিগ্রাম, ভিটামিন বি টুয়েলভ আছে কুড়ি মিলিগ্রাম, ন্যাচারাল ভিটামিন সি আছে একশো মিলিগ্রাম, লাইসিন আছে কুড়ি মিলিগ্রাম, মিথিওনিন আছে কুড়ি মিলিগ্রাম। এর পাশাপাশি লেপাডিনা রেটিকুলেট আছে আশি মিলিগ্রাম, অ্যাসপারাগাস রেমিসাস আছে পঞ্চাশ মিলিগ্রাম। মূলত অনেকগুলো কম্পোজিশনের উপাদানে, অর্থাৎ ভিটামিন এবং ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাঙ্গানিজের একটা কম্বাইন্ড ক্যালসিয়াম হলো রেনাক্যাল পি, যেটা ব্যবহার করলে দুধের উৎপাদন নিশ্চিতভাবেই বাড়বে। এইটাই কিন্তু আসলে প্রধান কাজ। গাভী গরুর যারা ফার্ম করেন তারা কিন্তু দুশ্চিন্তায় থাকেন দুধ যখন তাদের কমে যায় সেই সময়টায় সেই সময়টায় আপনারা একটা মাল্টিভিটামিন পাউডার ব্যবহার করবেন। বাংলাদেশে বাজারে যেটা ভালো একটা কোম্পানি দেখে মাল্টিভিটামিন পাউডার ইউজ করবেন এবং তার সাথে এই রেনাক্যাল পি ইউজ করবেন, দেখবেন দুধ এক সপ্তাহের ভিতরে বেড়ে গেছে। এর পাশাপাশি রেনাক্যাল পি লিকুইড মিল্ক ফিভার বা দুগ্ধজ্বর রোগ প্রতিরোধ করে, স্বাস্থ্যের উন্নতি করে, রিকেটস রোগ প্রতিরোধ করে, গাভীর প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, শারীরিক দুর্বলতাও দূর করে থাকে রেনাক্যাল পি। এখন ডোজ এবং মাত্রাটা আমরা একটু দেখে নিই। গরু, মহিষ ও ঘোড়ার ক্ষেত্রে পঞ্চাশ থেকে একশো মিলি পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। বাছুরের ক্ষেত্রে ছাগল ও ভেড়া, বাছুর ছাগল ও ভেড়ার ক্ষেত্রে কুড়ি থেকে পঁচিশ মিলি পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। পোলট্রিতেও ব্যবহার করতে পারবেন এক মিলি এক লিটার পানিতে পাঁচ থেকে সাত দিন। তবে ব্যবহারের আগে অবশ্যই ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। আপনার নিকটস্থ যে কোনো গরু, ছাগল, হাঁস মুরগির ঔষধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন রেনাক্যাল পি সাসপেনশন এক লিটার।
দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আপনি কোন জাতীয় ভিডিও দেখতে চান, কোন জাতীয় ভিডিও পেতে চান সেটা কমেন্টসে জানান, পরবর্তীতে আমি সে বিষয়ে ভিডিও আপলোড দিব। আর আপনি যদি গরু, ছাগল, হাঁস, মুরগির রোগবালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চান তাহলে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন।